গভীর রাতের নিস্তব্ধতা ছেয়ে গেছে চারদিক, আসমানের তারারাও যেন স্তব্ধ হয়ে আছে। সেই রাতে নিজ কক্ষে শয়নে ছিলেন মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। হঠাৎই তার নিদ্রায় আলোকছটা হয়ে উদিত হল এক স্বপ্ন। স্বপ্নে কেউ একজন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। তিনি আতঙ্কে ও বিস্ময়ে ঘুম থেকে জেগে উঠলেন। তার হৃদয় তোলপাড় করতে লাগলো। কে ছিল সেই আহ্বানকারী? কি কুরবানি করতে বলা হলো তাকে? পরদিন সকালে ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তাভাবনা না করেই আল্লাহর রাস্তায় 100 উট কুরবানি করে দিলেন। কিন্তু সেই রাতেই আবার তিনি যখন নিদ্রামগ্ন ছিলেন, তখনই তার স্বপ্নে ভেসে এলো আগের মতোই সেই পবিত্র আওয়াজ। বলা হলো, হে ইব্রাহিম, তুমি আল্লাহর জন্য কুরবানি করো। সকাল হতেই আবারও তিনি 100 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। তবুও তিনি মনে মনে ভাবতে লাগলেন, এই কুরবানি কি প্রকৃতপক্ষে তার কাছ থেকে চাওয়া হচ্ছিল? অতঃপর সেই রাতে তিনি যখন নিদ্রামগ্ন ছিলেন, আবারও ভেসে এলো সেই আওয়াজ। কিন্তু এবার তাকে বলা হলো, হে ইব্রাহিম, তুমি তোমার সবচাইতে প্রিয়তম জিনিসকে আল্লাহর রাস্তায় কুরবানি করো। পরদিন সকালে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম গভীর চিন্তায় মগ্ন হলেন। পরপর দুই দিন 100 করে মোট 200 উট আল্লাহর রাস্তায় তিনি কুরবানি করেছেন। তবুও বারবার সেই একই স্বপ্ন, সেই আদেশই ফিরে আসছে। তিনি ভাবলেন, আল্লাহ কি তাহলে আমার এই কুরবানি গ্রহণ করলেন না? তাহলে তিনি আমার নিকট হতে কিসের কুরবানি চাচ্ছেন? চিন্তা করতে করতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্পষ্টভাবে উপলব্ধি করলেন, আল্লাহ তাআলা তো বলেছেন, তোমার প্রিয়তম বস্তুকে আমার রাস্তায় কুরবানি করো। আর এই পৃথিবীতে ইব্রাহিম আলাইহিসসালামের সবচেয়ে প্রিয়, সবচেয়ে ভালোবাসার ধন ছিল তার প্রিয় সন্তান ইসমাইল। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন 86 বছর ছিল, তখন বহু প্রতীক্ষার পরে তার ঘরে জন্ম নেন ইসমাইল আলাইহিসসালাম। সেই সন্তান যিনি ছিলেন তার বংশের ধারক, তার বৃদ্ধ জীবনের আনন্দ এবং তার দোয়ার ফসল। তাই পুত্র ইসমাইল শুধু তার প্রিয়ই নন, বরং সে ছিল তার হৃদয়ের এক অমূল্য অংশ। কিন্তু আল্লাহর আদেশের কাছে কোনো কিছুই বড় নয়। ইব্রাহিম আলাইহিসসালাম মনে মনে বললেন, যদি আল্লাহ আমার কাছ থেকে ইসমাইলকেই চান, তবে আমি পিছপা হব না। এই দুনিয়ার কোনো সম্পর্ক, কোনো আবেগই আল্লাহর ভালোবাসার চেয়ে বড় হতে পারে না। আল্লাহর মহাব্বত ও ভালোবাসা পাওয়ার পথে এই দুনিয়ার কোনো কিছুই আমার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আমি তার আদেশ পালনে সর্বদাই প্রস্তুত। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দৃঢ় প্রতিজ্ঞ হলেন যে তিনি আল্লাহর রাস্তায় তার একমাত্র সবচেয়ে প্রিয় সন্তান ইসমাইলকেই কুরবানি করবেন। যেমন চিন্তা তেমনই কাজ। ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলের কাছে গেলেন এবং আদর করে বললেন, বৎস, তুমি গোসল করে নাও, পরিচ্ছন্ন ও সুন্দর পোশাকে সজ্জিত হও, আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব। ইসমাইল আলাইহিসসালাম তখন বালক ছিলেন। ছোট থেকেই তার বাবা মায়ের থেকে অনেকটা সময় দূরে কাটাতে হয়েছে তাকে। তাই বাবার মুখে একসাথে দাওয়াতে যাওয়ার কথা শুনে আনন্দে তার হৃদয় উচ্ছ্বাসিত হয়ে উঠল। সে দৌড়ে মায়ের কাছে এসে বলল, আম্মাজান, আপনি শুনেছেন আব্বাজান আমাকে এক দাওয়াতে নিয়ে যাবেন। আম্মা, আমাকে তাড়াতাড়ি গোসল করিয়ে দাও, ভালো জামা কাপড় পরিয়ে দাও, আমি আর তর সইতে পারছি না। বিবি হাজেরা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, সত্যিই কি তিনি তোমাকে দাওয়াতে নিয়ে যাবেন? ইসমাঈল আলাইহিসসালাম বললেন, আপনি চাইলে তাকে গিয়ে জিজ্ঞাসা করে দেখতে পারেন। তখন বিবি হাজেরা গিয়ে স্বামী হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে আমার প্রিয় স্বামী, আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে আজ দাওয়াতে নিয়ে যাবেন। তিনি ধীর কণ্ঠে বললেন, হ্যাঁ হাজেরা, তুমি ঠিকই শুনেছ। ইসমাইলকে তুমি তাড়াতাড়ি গোসল করিয়ে পরিচ্ছন্ন করে দাও, আমি তাকে এক দাওয়াতে নিয়ে যাব। প্রিয় দর্শক, এখানে অনেকেই ভেবে বসতে পারেন, একজন আল্লাহর নবী হয়ে কি ইব্রাহিম আলাইহিসসালাম একটি অসত্য কথা বলেছেন? না, কখনোই না। যদি আমরা গভীরভাবে চিন্তা করি তাহলে বুঝতে পারবো তিনি কখনোই মিথ্যা বলেননি, কারণ তিনি সত্যিই তার সন্তানকে এক দাওয়াতেই নিয়ে যাচ্ছিলেন। তবে সেটা ছিল মানুষের নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আগত এক মহান দাওয়াত, আত্মত্যাগের দাওয়াত। এরপর বিবি হাজেরা আলাইহাসসালাম নিজের আদরের সন্তান ইসমাইলকে পরিপাটি করে গোসল করিয়ে পবিত্র ও সুগন্ধিময় সুন্দর পোশাকে সাজিয়ে দিলেন। বুকে অসীম ভালোবাসা নিয়ে যখন ছেলেকে স্বামীর হাতে তুলে দিচ্ছেন, তখন তিনি বললেন, হে আমার প্রাণের স্বামী, ইসমাইল আমার প্রাণের সন্তান। জন্মের পর থেকে আজ পর্যন্ত সে সর্বদাই আমার চোখের শীতলতার কারণ হয়েছে। তাই আপনার কাছে অনুরোধ করছি, আপনি সদা তার পাশে থাকবেন, কখনো তাকে আপনার দৃষ্টি থেকে দূরে করবেন না। যতক্ষণ না আপনারা দুইজন আমার কাছে ফিরে আসছেন, ততক্ষণ আমি আপনার প্রতীক্ষায় পথ চেয়ে বসে থাকব। এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একদম নীরব হয়ে রইলেন। তার কণ্ঠ যেন আটকে গেল, মুখ দিয়ে একটি শব্দও বের হলো না। কিন্তু ভিতরে ভিতরে তার হৃদয়টা যেন তীব্র ঝড়ে কাঁপছিল। সেই মুহূর্তে তার চোখের কোণে অশ্রু জমে উঠছিল, কিন্তু তিনি সেই অশ্রু দ্বারা আটকে রাখলেন। আল্লাহর ভালোবাসার সাগরে সেই কান্নাকে ঢেকে দিলেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছোট্ট ইসমাইলকে সঙ্গে নিয়ে ধীরে ধীরে মিনার পাহাড়ের দিকে এগোতে লাগলেন। এই দৃশ্য দেখে অভিশপ্ত ইবলিসের অন্তর জ্বলে উঠল। সে মনে মনে বলল, এই মানবজাতির কারণেই আমি বেহেশত থেকে বহিষ্কৃত হলাম, চিরকালের জন্য আমি অভিশপ্ত ও জাহান্নামী হলাম। আর এই মানবজাতির একজন নবী ইব্রাহিম, যিনি কিনা আল্লাহর আদেশে নিজের প্রাণপ্রিয় পুত্রকে কুরবানি করতে চলেছেন, সেই ইব্রাহিম কিভাবে আল্লাহর এত প্রিয় ভাজন হতে পারে? ইবলিস ক্রোধে ফুঁসে উঠে বলতে লাগলো, না, এটা আমি কিছুতেই সহ্য করব না। ইব্রাহিম যদি এই কাজ সম্পূর্ণ করে ফেলে, তাহলে সে আল্লাহর প্রিয় পাত্রতে পরিণত হবে এবং তার এই কুরবানির দৃষ্টান্ত যুগে যুগে মানুষ অনুসরণ করবে। আমি কিছুতেই এটি হতে দিতে পারি না। যে করেই হোক ইব্রাহিমকে এই কুরবানি থেকে ফেরাতেই হবে। এই লক্ষ্যে প্রথমেই সে একজন ভদ্রলোকের বেশ ধরে বিবি হাজেরা আলাইহাসসালামের কাছে উপস্থিত হলো। মুখে ভদ্রতা, কিন্তু অন্তরে ধোঁকা ও কপটতা। সে বলল, হে হাজেরা, জানো কি তোমার স্বামী তোমার প্রিয় সন্তান ইসমাইলকে কোথায় নিয়ে যাচ্ছে? হাজেরা আলাইহিসসালাম শান্তভাবে বললেন, হ্যাঁ, তিনি তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিস হেসে বলল, হায় আফসোস, নারী জাতি কতটাই না সরল, কত বিশ্বাসপ্রবণ, একটু ভালো করে কথা বললেই বিশ্বাস করে ফেলে। তুমি বুঝছো না, ইব্রাহিম তোমার সাথে প্রতারণা করেছে। তখন হাজেরা আলাইহাসসালাম কঠোর কণ্ঠে বললেন, তুমি কি বলছো? আমার স্বামী একজন নবী, তিনি কখনো প্রতারণা করতে পারেন না। তুমি কে যে আমার স্বামীর বিরুদ্ধে এই ধরনের কথা বলছো? ইবলিস তখন বলতে লাগলো, ও হাজেরা, আজ তুমি সাহস দেখাচ্ছ, কিন্তু কাল যখন দেখবে ইব্রাহিম তোমার আদরের সন্তানকে জবেহ করে ফেলেছে, তখন কি তোমার এই সাহস থাকবে? হাজেরা আলাইহাসসালাম এবার আর স্থির থাকতে পারলেন না। তিনি বললেন, আচ্ছা, তুমি যা বলছো একটু পরিষ্কার করে বলো তো। ইবলিস তখন বলল, আমি এসেছি তোমাকে সতর্ক করতে। ইব্রাহিম তোমার সন্তানকে কোনো দাওয়াতে নিয়ে যাচ্ছে না, তিনি তাকে জবেহ করতে নিয়ে যাচ্ছেন। আল্লাহ নাকি তাকে এই আদেশ দিয়েছেন। এখনও সময় আছে, তুমি গিয়ে ইসমাইলকে তার হাত থেকে বাঁচিয়ে নাও, নইলে দেখবে তোমার সন্তানকে তুমি আর কোনোদিনও ফিরে পাবে না, ইব্রাহিম তাকে হত্যা করে ফেলবে। এই কথা শুনে বিবি হাজেরা আলাইহাসসালামের হৃদয় কেঁপে উঠল। কিন্তু তবুও তিনি বললেন, যদি আল্লাহ তাআলা আমার ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করার জন্য পছন্দ করে থাকেন, তবে এটা তো আমার জন্য পরম গৌরবের বিষয়। আমি তো এই মনোবাসনা করি, আজকে যদি আমার হাজারটা সন্তান থাকতো আর আল্লাহ যদি তাদের সবাইকে কুরবানির জন্য চেয়ে নিতেন, আমি তবুও খুশি মনে তাদের উৎসর্গ করে দিতাম। তারপর তিনি বললেন, তোমার আসল রূপ আমি বুঝতে পেরেছি। তুমি হলে ইবলিস, তুমি ধোঁকাবাজ শয়তান। তুমি আমাকে আল্লাহ ও তার রাসূলের আদেশের বিরুদ্ধে প্ররোচিত করতে চেয়েছ। আমি তোমার কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইছি। তুমি এখনই আমার সামনে থেকে দূরে সরে যাও। বিবি হাজেরার এই ইমানি দীপ্ত ও সাহসিকতাপূর্ণ জবাব শুনে ইবলিস হতভম্ব হয়ে গেল। তার আর কিছুই করার ছিল না। সে এক পাগলা কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেল। কিন্তু সে তো ইবলিস, সে এত সহজে হাল ছাড়ে না। এবার সে ভাবতে লাগলো, যেহেতু মাকে আমি ফাঁদে ফেলতে পারিনি, এবার যাই তার সন্তানকে গিয়ে প্রলোভনে ফেলি। হযরত ইসমাঈল আলাইহিসসালাম তখন তার পিতার পেছনে পেছনে হাঁটছিলেন। তিনি কিছুটা পেছনে থাকাই ইবলিস এই সুযোগকে কাজে লাগাতে চাইল। সে হাতের ইশারায় ইসমাঈল আলাইহিসসালামকে আলাদাভাবে ডেকে নিল, যেন ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে কিছুটা দূরে নিয়ে গিয়ে তাকে নিজের ফাঁদে ফেলতে পারে। ইবলিস এসে বলল, হে ইসমাইল, জানো কি তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ইসমাঈল আলাইহিসসালাম সরলভাবে বললেন, হ্যাঁ, তিনি তো বললেন আমাকে তিনি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিস মুখে করুণা ভরা কণ্ঠ এনে বলল, আহারে, তুমি তো এখনও ছোট, বুঝে শুনে কিছু বলার বয়স এখনও তোমার হয়নি, তাই তোমার সরলতার সুযোগ নিয়ে তিনি তোমাকে ভুল বুঝিয়ে নিয়ে যাচ্ছেন। ইসমাঈল আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, তুমি কি বলছো? আমার বাবা আমাকে ধোকা দিবেন? আমি তো তার আদরের সন্তান, বহুদিন পর তার স্নেহের ছায়া পেলাম, তিনি কেন আমাকে কষ্ট দিবেন? ইবলিস তখন বলল, হে ইসমাইল, আমি তোমাকে সতর্ক করতে এসেছি। সত্যি বলতে তিনি তোমাকে কোনো দাওয়াতে নিয়ে যাচ্ছেন না, বরং তিনি তোমাকে জবেহ করতে নিয়ে যাচ্ছেন। মিনার পাহাড়ে পৌঁছে তিনি তোমার গলা কেটে দিবেন। ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, এটা কেমন কথা? কোনো বাবা কি এমন কাজ করতে পারে? বিনা কারণে কি একজন পিতা নিজের সন্তানকে জবেহ করতে পারেন? ইবলিস তখন বলল, না না, তিনি ইচ্ছা করে এমনটা করছেন না। তিনি আল্লাহর পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হয়েছেন যে তিনি যেন তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেন, আর সেই আদেশ মানার জন্যই তিনি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছেন। এই কথা শুনে ইসমাইল আলাইহিসসালামের মুখমণ্ডলে উজ্জ্বলতা ছড়িয়ে পড়ল। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, যদি আমার প্রভু আমাকে তার রাস্তায় কুরবানি হিসেবে কবুল করে থাকেন, তবে আমার জন্য এর চেয়ে বড় মর্যাদা আর কি হতে পারে? আমি এখন স্পষ্ট বুঝতে পারছি যে তুমি ইবলিস, তুমি চাও আমি আল্লাহর হুকুমের বিরুদ্ধে যাই, তাই তুমি আমাকে এইসব কুমন্ত্রণা দিচ্ছ। তারপর তিনি জোরালো গলায় বললেন, শোনো হে শয়তান, যদি আল্লাহ তাআলা আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই প্রতিটি জীবন তার রাস্তায় উৎসর্গ করার আদেশ দিতেন, তবে আমি প্রত্যেকবারই আমার জীবন আল্লাহর রাস্তায় কুরবানি করতে প্রস্তুত থাকতাম। আমার ইমানের দুনিয়ায় তোমার কোনো জায়গা নেই। আমি তোমার থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, তুমি এখনই আমার পথ থেকে সরে দাঁড়াও। এরপরে হযরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিসকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন। ইসমাইল আলাইহিসসালামের স্মৃতিচারণ করে আজ পর্যন্ত হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করে। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে মিনা প্রান্তরে এসে পৌঁছালেন। সেখানে গিয়ে তিনি পুত্রকে উদ্দেশ্য করে বললেন, হে বৎস, আসলে আমি তোমাকে কোনো দাওয়াতে নিয়ে যাচ্ছি না। আমি স্বপ্নে দেখেছি যে আল্লাহ তাআলা আমাকে আদেশ দিচ্ছেন আমি যেন আমার সবচাইতে প্রিয় বস্তুটি তার রাস্তায় কুরবানি করি। এই পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় তো তুমি, সুতরাং আল্লাহর আদেশ অনুযায়ী তোমাকেই আমার কুরবানি করতে হবে। এবার তুমি বলো, এই বিষয়ে তোমার মতামত কি? এই কথার জবাবে ইসমাইল আলাইহিসসালাম বিনয়ের সাথে বললেন, হে আমার পিতা, আপনি যেভাবে আদেশ পেয়েছেন তেমনটাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সূরা সাফফাত আয়াত নম্বর 102। এই উত্তরে পিতা ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয়ে আনন্দ ভরে উঠল। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, যেহেতু আপনি আমাকে আল্লাহর নির্দেশে কুরবানি করবেন, তার আগে আমার কিছু অনুরোধ রয়েছে, আপনি কি সেগুলো মেনে নেবেন? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বলো হে বৎস, আমি অবশ্যই চেষ্টা করব তোমার সকল অনুরোধগুলো মান্য করতে। ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমার প্রথম অনুরোধ হলো, জবেহের আগে আপনি দয়া করে আমার হাত ও পা ভালোভাবে বেঁধে নেবেন, কারণ আপনি তো জানেন মৃত্যু যন্ত্রণা অনেক কষ্টদায়ক। তখন আমি অজান্তেই আমার হাত পা ছুড়োছুড়ি করতে পারি। যদি আমার শরীরের কোনো অংশ আপনার গায়ে লাগে তবে সেটা আপনার প্রতি বেয়াদবি হবে। আমি চাই না আমার শেষ মুহূর্তে এমন কিছু হোক যা আপনাকে কষ্ট প্রদান করতে পারে। দ্বিতীয়ত, দয়া করে আপনার চোখ দুটি কাপড় দিয়ে বেঁধে নেবেন, কারণ যদি জবেহের মুহূর্তে আপনার চোখ আমার মুখের দিকে পড়ে তবে হয়তো আপনার হৃদয়ে মায়া জেগে উঠবে, এতে আপনি দ্বিধাগ্রস্ত হয়ে উঠতে পারেন। আমি চাই না আল্লাহর হুকুম পালনে আপনি কোনো রকম দ্বিধাগ্রস্ত হন বা কোনো বাধার সম্মুখীন হন। আর তৃতীয় অনুরোধ হলো, যখন আপনি বাড়িতে ফিরবেন তখন আমার রক্তমাখা জামাকাপড় নিয়ে আমার মাকে দিবেন, তাকে আমার সালাম জানিয়ে বলবেন তিনি যেন ধৈর্য ধারণ করেন। আল্লাহর ইচ্ছায় এবং রহমতে এই ত্যাগের বিনিময়ে আমরা জান্নাতে একসাথে মিলিত হব ইনশাআল্লাহ। আর তিনি যেন এই কুরবানির জন্য আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং দুঃখ না করেন। ইসমাঈল আলাইহিসসালামের মুখে এই ত্যাগ, ভক্তি ও আল্লাহর প্রতি প্রেমে ভরা কথাগুলি শুনে ইব্রাহিম আলাইহিসসালাম আবেগে আপ্লুত হয়ে উঠলেন, কিন্তু আল্লাহর আদেশ পালনে দৃঢ় থাকলেন। তিনি তার আঙ্গুলির মধ্যে লুকিয়ে রাখা দড়ি বের করে পুত্রের হাত পা শক্ত করে বেঁধে ফেললেন। এরপর পুত্রের কথা অনুযায়ী কাপড়ের একটি টুকরো দিয়ে নিজের চোখ ঢেকে নিলেন, যাতে পুত্রের মুখ দেখে তার মনে কোনো দুর্বলতা না আসে। অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাঈল আলাইহিসসালামকে মাটিতে শুইয়ে দিলেন এবং জবেহ করার জন্য প্রস্তুত হলেন। তার হাতে ধরা ছুরি তখন আল্লাহর আদেশ পালনের একমাত্র মাধ্যম। ঠিক সেই মুহূর্তে যখন ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালাতে উদ্যত হলেন, তখন মহান আল্লাহ রব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, ওহে ছুরি, তুমি আমার প্রিয় বান্দা ইসমাইলের গলার একটি পশমও কাটবে না। যদি তুমি তা করো তবে তোমার জন্য জাহান্নামের আগুন অবশ্যই অপেক্ষা করছে। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বিসমিল্লাহ বলে পুত্রের গলায় ছুরি চালালেন, কিন্তু ছুরি তো তখন আল্লাহর নির্দেশে আটকে গেছে। সে ইসমাঈল আলাইহিসসালামের গলার একটি পশমও কাটতে পারল না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বারবার চেষ্টা করলেন, কিন্তু তিনি কোনোভাবেই সক্ষম হচ্ছিলেন না। ইসমাঈল আলাইহিসসালাম তখন পিতাকে বললেন, হে আব্বাজান, আপনি হয়তো আমার প্রতি ভালোবাসায় কিছুটা নরম হয়ে পড়েছেন, হয়তো এই কারণেই ছুরিটি সঠিকভাবে চালাতে পারছেন না। অনুগ্রহ করে আপনার গায়ের সমস্ত শক্তি প্রয়োগ করে আপনি এই কাজটি সম্পূর্ণ করুন। আল্লাহর হুকুম পালনে যদি আমরা ব্যর্থ হই তবে আমাদের উভয়কেই জবাবদিহি করতে হবে। পুত্রের এমন দৃঢ়তা ও ইমানদীপ্ত কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম আরও দৃঢ়তা নিয়ে গলার উপর ছুরি চালাতে লাগলেন, কিন্তু এবারও সেই ছুরি কিছুই কাটল না। অনেক চেষ্টা করেও যখন কোনো ফল আসলো না, তখন ইব্রাহিম আলাইহিসসালাম ক্লান্ত ও হতাশ হয়ে সেই ছুরিটিকে দূরে ছুঁড়ে ফেললেন। ছুরিটি গিয়ে আঘাত করলো একটি শক্ত পাথরের উপর, আর সাথে সাথেই সেই পাথর চিরে দুই টুকরো হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম চোখ খুলে চমকে উঠলেন, এই ছুরির আঘাতে পাথর ভেঙে গেছে, অথচ এতক্ষণ পর্যন্ত শত চেষ্টা করার পরেও ইসমাঈল আলাইহিসসালামের গলার একটি পশমও তিনি কাটতে পারেননি। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আবারও ছুরিটি হাতে তুলে নিলেন এবং আবারও তিনি আল্লাহর নামে পুত্র ইসমাঈল আলাইহিসসালামকে কুরবানী করার জন্য প্রস্তুতি নিলেন। তিনি যখনই পুনরায় ছুরি চালাতে উদ্যত হলেন, ঠিক তখনই মহান আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, তুমি দ্রুত জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও এবং ইসমাইলকে সরিয়ে তার স্থানে সেই দুম্বাটিকে রেখে দাও। সঙ্গে সঙ্গে হযরত জিব্রাইল আলাইহিসসালাম কোনো দেরি না করে চোখের পলকে জান্নাত থেকে একটি নির্ধারিত দুম্বা নিয়ে এলেন। প্রিয় দর্শক, এখানে একটি তাৎপর্যপূর্ণ বিষয় স্মরণে রাখা দরকার। এই দুম্বাটি ছিল হযরত আদম আলাইহিসসালামের পুত্র হাবিল কর্তৃক কোরবানিকৃত পশু, যা আল্লাহ তাআলা তার পক্ষ থেকে কবুল করে বেহেশতে সংরক্ষিত করে রেখেছিলেন। আজ বহু যুগ পর সেই পবিত্র পশু কুরবানি হওয়ার মুহূর্তে ফিরে এলো। হযরত জিব্রাইল আলাইহিসসালাম নির্দিষ্ট সময়ে এসে ইসমাঈল আলাইহিসসালামকে সরিয়ে রাখলেন এবং তার স্থানে দুম্বাটিকে শুইয়ে দিলেন। এদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জানতেন না যে তার পুত্রকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি আল্লাহর নামে ছুরি চালালেন এবং সঙ্গে সঙ্গে জান্নাতেই সেই দুম্বাটি কুরবানি হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের অন্তর তখনও বিশ্বাস ছিল তিনি তার প্রিয় পুত্র ইসমাইলকেই কুরবানি করে ফেলেছেন। কুরবানি সম্পন্ন হতেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ। এরপর তিনি চোখের বাঁধন খুলে অবাক বিস্ময়ে দেখলেন তার প্রিয় পুত্র ইসমাঈল আলাইহিসসালাম তো তার সামনেই সুস্থ অবস্থায় দাঁড়িয়ে আছেন, আর যাকে তিনি কোরবানি করেছেন সেটি ছিল জান্নাত থেকে আগত একটি দুম্বা। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মনে এক ধরনের ভাবনা জেগে উঠল। তিনি জিব্রাইল আলাইহিসসালামের দিকে তাকিয়ে বললেন, হে জিব্রাইল, তবে কি আমার কুরবানি আল্লাহ তাআলা কবুল করেননি? কেন আমি ইসমাইলকে কুরবানি করতে পারলাম না? জিব্রাইল আলাইহিসসালাম বিনয়ের সঙ্গে জবাব দিলেন, হে আল্লাহর নবী ইব্রাহিম, নিশ্চয় আল্লাহ তাআলা আপনার ত্যাগ কবুল করে নিয়েছেন। তিনি তো জানেন আপনি তার আদেশ পালনে একমাত্র পুত্রকেও কুরবানি করতে পিছপা হননি, আর আপনার পুত্র ইসমাঈল আলাইহিসসালাম নিজেও কোনো দ্বিধা ছাড়াই তার প্রাণ আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে রাজি হয়ে গিয়েছিলেন। আপনাদের উভয়েরই আত্মত্যাগ, এই আনুগত্যই আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে বেশি পছন্দ করেছেন। এটাই ছিল আপনাদের জন্য পরীক্ষা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য আপনারা সেই পরীক্ষায় সফল হয়েছেন। সেই কারণেই আল্লাহ তাআলা জান্নাত থেকে একটি দুম্বা পাঠিয়ে সেটিকে আপনার কুরবানির মাধ্যম বানিয়ে দিয়েছেন। জিব্রাইল আলাইহিসসালামের কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের অন্তর আনন্দে ভরে উঠল। সঙ্গে সঙ্গে তিনি সিজদারত হয়ে বিনীতভাবে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসমাঈল আলাইহিসসালামের এই ঐতিহাসিক কুরবানির ঘটনাকে পবিত্র কুরআনে বিশেষভাবে উল্লেখ করেছেন। তিনি বলেন, যখন পিতা ও পুত্র উভয়েই সম্পূর্ণভাবে আল্লাহর নির্দেশের কাছে আত্মসমর্পণ করল এবং ইব্রাহিম তার পুত্রকে জবেহ করার উদ্দেশ্যে শায়িত করলেন, ঠিক সেই মুহূর্তে আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, তুমি তো তোমার স্বপ্নে দেখা আদেশ পুরোপুরি বাস্তবায়ন করে ফেলেছ।
আমি এমনভাবেই পুরস্কৃত করি তাদের যারা নিঃস্বার্থভাবে আমার উপর বিশ্বাস স্থাপন করে এবং আমার পথে সব কিছু উৎসর্গ করতে প্রস্তুত থাকে। নিঃসন্দেহে এটি ছিল এক দৃষ্টান্তমূলক পরীক্ষা, আর আমি এর প্রতিদানস্বরূপ দিয়েছিলাম একটি পুষ্ট ও সম্মানিত জন্তু, যেন তার মাধ্যমেই পূর্ণ হয় কুরবানির এই উদ্দেশ্য। এবং এই ঘটনাকে আমি রেখে দিয়েছি পরবর্তী প্রজন্মের জন্য এক চিরন্তন নিদর্শন হিসেবে। ইব্রাহিম আলাইহিসসালামের উপর শান্তি বর্ষিত হোক। এমনইভাবে আমি প্রতিদান দিয়ে থাকি আমার অনুগত বান্দাদের, যারা একনিষ্ঠভাবে আমার উপর বিশ্বাস স্থাপন করে। সূরা সাফাত আয়াত নম্বর 103 থেকে 110।